দেখুন, পাখি কাঠবিড়ালি একত্রে খাবার অন্বেষণ করছে একটি রমনা পার্কে। মানে একটি চমৎকার একটি দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। পাখি এবং কাঠবিড়ালি কি সুন্দরভাবে চমৎকার মিলেমিশে খাবার সংগ্রহ করছে। দেখুন, আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, জানি না কতদূর ধারণ করতে পারবো, কারণ এরা মানুষের উপস্থিতি টের পেলেই দৌড়ে পালাবে হয়তোবা। তারপরেও আমি চেষ্টা করব একটু দূর থেকেই নেওয়ার জন্য। আসুন, চমৎকার একটি পাখি, ওয়াও, খুবই চমৎকার। মাথায় দেখেন লাল লাল ঝুঁটি। কাঠঠোকরা সম্ভবত। পাখি। আমরা যদি এই ধরনের মানুষ সবাই মিলেমিশে একসাথে কাজ করি, তাহলে আমাদের জন্য বিশাল উপকার হবে, মানব কল্যাণের জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য, শান্তির জন্য। এই ক্ষুদ্র প্রাণীদের কাছ থেকে আমরা যদি এই শিক্ষাগুলো নেই, তাহলে আমাদের উন্নতি, আমাদের যে মানসিক যে পরিবর্তনগুলো আমরা যদি চেঞ্জ করতে পারি, তাহলে অনেক উপকারে আসবে মানব কল্যাণের জন্য, জাতির জন্য, এই বিশ্বের জন্য। ধন্যবাদ সবাইকে।